বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে মেনু শেয়ার করব, কেননা রান্নার দিকে চলে এসেছি। সকালে চান পুজো কমপ্লিট, চাও খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাইকে আবার কফি বা দুধ দিলাম, কফি খাবে। এই যে কফি রয়েছে, এই যে কফি, দুধ দিয়ে দিয়েছে, দুধটাও আমি জাল দিলাম। আজকে মেনুতে চলে এসেছি। এই দেখো, আজকে হবে দোকানের জন্য চিকেন। চিকেনটা ধোয়া হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। ভাত আমার হয়ে গেছে, এই যে ভাত উঠিয়ে রেখেছি। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি মাংসের জন্য, আর এটা হচ্ছে আলু ভাজা, এখন ধুতে যাব, সব কেটেছি। আর এখানে রসুন, আদা আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি মাংসের জন্য। মাংসটা যেহেতু করব আর আলু ভাজা করব। আর আমাদের আটা মাখা হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারিনি সকালবেলা বন্ধুরা, তাড়াহুড়া লেগে যায়, তার জন্য শেয়ার করতে পারিনি ওটা। আর আমাদের ঘরের জন্য করব, কালকে ডাল আছে, সেই ডাল আর একটু কিছু মাছ আছে ফ্রিজের মধ্যে, সেটাই বের করে ভেজে খেয়ে নেবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা, এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আলুগুলো দিয়ে দেবো। ধুয়ে নিয়ে এসেছি আলু ভাজা। এটা যারা মাংস খাবে না তাদের জন্য, কিছু কিছু লোক আছে যারা মাংস খায় না, তাদের জন্য ওইটুকু আলু ভাজা করে নিয়ে যাবে, নাহলে তারাই বা খাবে কি দিয়ে, তাই না? এই যে আলু ভাজাটা হয়ে এসছে, এখন নামিয়ে দেবো। আর চায়ের জলও বসিয়ে দিচ্ছি। আর চিকেনটা তো ধুয়ে এনে দিয়েছে, রান্না বসাবো, এখনো বসাইনি। মশলাটা বেটে নিলাম। এই দেখো, দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছটা আমি তোমার দাদাভাই ধুয়ে দিয়েছে, মাছটা ফ্রিজেই ছিল। এর যে ডিমটা, কালকের ডিমটা আজকে বের করেছি, নর্মাল হয়েছে, নাহলে ডিপে থাকলে পুরো শক্ত কাঠ হয়েছিল, বের করতে পারছিলাম না। এই যে মাছের ডিম আরও কিছুটা রয়েছে, ওগুলো রেখে দিয়েছি ফ্রিজে। এখন এইটা ডালটা গরম হোক, তারপর এটা ভাজা, ডিমটা ভাজা করব আর মাছটাও ভাজা করব। আলুটা ভেজে নিয়ে এবার মশলাগুলো রেডি করে নিয়েছি। চাটা আমার হয়ে গেছে, এই দেখো চা। সব মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা ফোড়ন দিয়েই। এখন আমি নুন হলুদ সব দেবো, এর মধ্যে সব দেওয়া ছিল, আদা লঙ্কা রসুন পেঁয়াজ সব দিয়ে দিচ্ছি। আর এটাতে তেল দেবো এখন, মাছটা ভাজা করবো। এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা কষাচ্ছি, কষানো হলে তারপর মাংসগুলো দেবো। বন্ধুরা এই দেখো চিকেনটা দিয়ে দিলাম। এখন আমি এই যে আলুগুলো পরে দেবো, মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি, এখন ডিমটা ভাজবো। এই যে মাছটা ভাজা করেছি। আর কারা কারা চিকেন খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আর কারা কারা মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে পছন্দ করো তাও জানিও, যারা চিকেন খায় না।
এই দেখো ছেলে খেতে বসে পড়েছে, স্কুলে যাবে দেখে ডাল আর মাছ ভাজা দিয়েছি, আর তোমার দাদা ভাইয়েরও ভাত বেড়ে দিয়েছি। এই যে ডাল মাছ ভাজা। আর এদিকে দোকানে মালপত্র আনা হয়ে গেছে, সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, চান করতে গেছে ওই যে তোমাদের দাদা ভাই। আর এদিকে দেখো মাছের ডিমটা পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ভেজেছি। কারা কারা পছন্দ করো এরকম খাবার কমেন্টে জানিও। আর এই যে মাংসটা এখনো কষানো হচ্ছে, এখনো কষানো হলে তারপরে আমি দেবো আলু। এই দেখো মাংসটা কষানোর পরে আলু আর আলু দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দিয়েছি। এই যে জল দেওয়া হয়ে গেছে, দেখেছো? এখন এই যে বাসন টাসন সব মাজবো, কলপারে এক গাদা বাসন রয়েছে। আর এই দেখো বদমাস এইটা বসে রয়েছে, আর একটা আছে, দুটো বাচ্চা, ওই দেখো আর একটা এই যে বসে রয়েছে। এই দুজনেই একদম বিচ্ছু, ঘরের মধ্যে ঢুকে যায় নালে। তোমার দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের খাওয়া হয়ে। বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি, মাছ ভাজা ডাল দিয়ে, আর এই যে মাছের ডিম, আর ওইদিকে মাংসটাও হয়ে গেছে। এইদিকে তোমার দাদা ছেলের জন্য রেখে দিয়েছি বাটির মধ্যে, এই দেখো বাটির মধ্যে ছেলের জন্য রেখে দিয়েছি। ছেলে স্কুল থেকে আসবে সেই 4:30, তখন যদি খায় খাবে। আর আমি সব এই যে হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি দোকানের জন্য। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাত ভেজে এনেছি, ডিম পেঁয়াজ আর আলু, ডিম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত ভেজেছি। আর তোমার দাদা ভাই খাবে আলু ভাজা দিয়ে ভাত, আর এই যে ডাল, আর এটা হচ্ছে সকালের মাছের ডিমের ভাজা, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভেজেছিলাম। আর ছেলে খাচ্ছে মাংস দিয়ে ভাত, কারণ ও মুরগির মাংস খায়, আমরা তো খাই না, তাই দোকানের জন্য যদি কোনো সময় রান্না করি ও খেতে চায়, ওকে বানিয়ে দেওয়া হয়, কারণ আমরা খাই না। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, ফলো, সাবস্ক্রাইবার করো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.